কি অবস্থা সকলে, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসলাম সিওসি আর একটা নতুন ভিডিওতে। তো আমরা আজকে অ্যাটাক দিব রাইড উইকেন্ড। অনেকদিন হয়ে গেল রাইড উইকেন্ড কোনো অ্যাটাক দিই না, বা রাইড উইকেন্ড ঢুকিও না। তো দেখা যাক স্কাউট করে কোনটা অ্যাটাক দেওয়া যায়। রাইড উইকেন্ডে আমার অবস্থা প্রচুর খারাপ, আমি অ্যাটাক দিতেই পারি না উঠতে গেলে। এটা অ্যাটাক দিয়ে দিই, আমি তো গুলা দিয়ে অ্যাটাক দিই। তো দেখা যাক অ্যাটাক দিয়ে কি হয়, কত বের করতে পারি। এটাকে এখানে দিয়া এখানে বিশ, দেখি কত বের করতে পারি। না, রাইড উইকেন্ডে আমার লাক খারাপ আর কি। রাইড উইকেন্ড আমার দ্বারা হয় না, রাইড উইকেন্ড থেকে অ্যাটাক গুলো খুশি না আমি, ঠিক মতো দেওয়া পসিবল হয় না আর কি। তাও দেখি কত বের করতে পারে। মনে তো হয় না হান্ড্রেড করতে পারবো পাঁচটা অ্যাটাক দেবো, এটার মধ্যে আমি রয়্যাল হয়ে গেলাম। রাইড উইকেন্ডে কি দিয়ে অ্যাটাক দিলে বেশি ভালো হয় কেউ জানলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। রাইড উইকেন্ড সম্পর্কে কোনো ধারণাই নেই আমার, অ্যাটাকও দিই না আমি ঠিক মতো। আর একটা অ্যাটাক দেবো দেখি কি হয়, এগুলা দিয়েই হয়ে যাক। আর ওই পাশে চলে গেল প্রায় ঠিক। আর একদম ডিফেন্স টার্গেট তো, অনেক ডিফেন্স বাস খেয়ে গেলাম, খেয়াল করে নাই যে অনেক ডিফেন্স। ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবো, মারা খেয়ে গেলাম। আচ্ছা, রাইট উইকেন্ড সম্পর্কে জানা লাগবে আগে, রাইট উইকেন্ড সম্পর্কে কোনো ধারণাই নাই। কতটা তো সুবিধাই করে উঠতে পারলাম না, ফ্লপ একটা অ্যাটাক হলো।
বাঁচাইও না। সারেন্ডার দিয়ে দিত। হয়তো আজকের জন্য এতটুকু। কেউ যদি জানো রাইড উইকেন্ডে কীভাবে অ্যাটাক দিতে হয় বা কীভাবে দিলে বেশি ভালো হয়, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। সকলকে আল্লাহ হাফেজ।